আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে তাবিজের কিতাব প্রথম ভাগ। আগে একবার দেখাইছিলাম আমি, সেটা হচ্ছে দ্বিতীয় ভাগ, এটা হচ্ছে প্রথম ভাগ। এই যে দেখেন, এই যে দেখেন এই কিতাবটি যদি সব মূল্যটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটি কত পুরাতন একটি কিতাব। এই যে দেখেন, এই কিতাবটির মূল্য মাত্র দশ আনা। এই দশ আনা মূল্যের এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, এই যে দেখেন, এটা চতুর্থ খণ্ড পর্যন্ত আছে। হুম এই যে দেখেন দশ আনা মূল্যের এই কিতাবটি আগে একবার দেখাইছিলাম আমি আপনাদেরকে দ্বিতীয় ভাগ, এটা হচ্ছে প্রথম ভাগ। ভালো করে খেয়াল করেন, এটা সম্পূর্ণ একটি ইসলামিক কিতাব। এই কিতাবের কাজগুলো কিন্তু খুব ভালো, খুব কাজের। এই কিতাবের যতগুলো নকশা আছে প্রত্যেকটা নকশাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী, কোনো একটা নকশা মিস নেই, প্রত্যেকটা নকশাই কিন্তু কাজ করে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে ভালো করে দেখে নেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের কাজগুলো কেমন হবে। এই যে দেখেন, যেই ভাইদের কাছে এই কিতাবগুলো আছে তারা অবশ্যই জানে যে এই কিতাবের কাজগুলো কেমন। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবের ভিতরে কি কি কাজ আছে। এই দেখেন, এইখানে যতগুলো কাজ আছে প্রত্যেকটা কাজে কিন্তু পরীক্ষিত এবং কি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। এই দেখেন, আমি নকশাগুলোও দেখাবো। এখানে কিন্তু সবই কোরআনের আমল, ইসলামিক একটি কিতাব। এই যে দেখেন, এখান থেকে কিন্তু শুরু।
তাবিজের কিতাব। এই যে দেখেন, এই যে এরকম হবে, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে আশা করি আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন সম্পূর্ণ কিন্তু বাংলা উচ্চারণ দেওয়া আছে। আপনারা যারা নাকি আরবি বোঝেন না তাদের জন্য কিন্তু সুবিধা আছে, কারণ এখানে সম্পূর্ণ বাংলা উচ্চারণ দেওয়া আছে। সবকটা কিতাবের ভিতরে কিন্তু উচ্চারণ নাই। এই যে দেখেন এই কিতাবটাতে কিন্তু আবার সুন্দর করে বাংলা উচ্চারণ দেওয়া আছে। যারা নাকি আরবি বোঝেন আশা করি তারা আরবিতেই মুখস্থ করবেন, তাহলে কাজগুলো আরো বেশি ভালো হবে, কারণ সেখানে স্পষ্ট ক্লিয়ার হবে কথাগুলো। আর আপনারা যদি সব বাংলাতে মুখস্থ করেন সেক্ষেত্রে অল্প স্পষ্ট ক্লিয়ার করতে আপনাদের কষ্ট হবে, কারণ উচ্চারণগুলো বুঝতে অসুবিধা হবে। এই দেখেন সম্পূর্ণ কিন্তু বাংলাতে উচ্চারণ দেওয়া আছে, চাইলে আপনারা বাংলাতেও শিখতে পারেন। এই যে দেখেন, এই দেখেন বা বাঞ্জা বা বন্দা নারী লোকের সন্তান হইবার তদবির, এই যে এখানে দেখেন অনেক কিছু আছে। এই কিতাবে থেকে যদি সব কাজ করেন তাহলে গ্যারান্টি মেরে দিতে পারবেন আপনারা, কারণ এই কিতাবের কাজগুলো কোনোটাই বিফল হয় না। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি সব এই কিতাবগুলো বা যে কোনো ধরনের Kabiraji কিতাব বা PDF ফাইল যদি সব আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটি একবার আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মনিব বা মহাজন বশীভূত করার কত ছোট আয়াত। এই যে দেখেন, জাদু করা বান মারা হইতে রক্ষা পাওয়ার আমল বা তদবির। এই যে দেখেন এখানে খুবই ছোট ছোট, অনেক ছোট ছোট আমল, প্রত্যেকটা আমলে কিন্তু খুবই কার্যকরী, একশো একশো কাজ করবে, কোনো একটা কাজ মিস হবে না। এই যে দেখেন, এই কিতাবটি সম্পূর্ণ আছে আমার কাছে। যদি সব আপনারা এই কিতাবগুলো নিতে চান বা PDF ফাইল নিতে চান তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের Kabiraji কিতাব আমার কাছে পাবেন, আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে আপনারা শিখতে পারেন। আপনারা যদি সব ভাবছেন যে Kabiraji শিখবেন বা করবেন বা নিজের জন্যই কিছু শিখে থাকবেন বা শিখে রাখবেন যাতে অন্য কারোর কাছে কোনো কিছুর জন্য যাওয়া না লাগে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার কাছ থেকে কিতাব বা PDF ফাইল নিয়ে শিখে রাখতে পারেন, খুবই কাজে লাগবে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক সময় অনেকজনের অনেক কিছু হয়ে যায়, হয়তো বা হাওয়া বাতাস লেগে যায়, অনেক বেমার হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের আর কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনারা নিজেরাই কিন্তু করতে পারবেন। তার জন্য কিছু শিখে রাখা ভালো, আপনারা শিখে রাখতে পারেন। অন্যের জন্য যদি নাও করেন, নিজের জন্য কিন্তু অনেক কাজে আসবে। এই দেখেন ইসলামিক একটি কিতাব, এই কিতাবে থেকে আপনারা যদি শিখেন তাহলে খুবই ভালো হয়। আপনারা করে দেখতে পারেন, কাজ করলে বুঝতে পারবেন যে এই কাজগুলোর পাওয়ার কত এবং কি কতটুকু কার্যকারী, আর এই কাজগুলো করলে হয় কি না, সত্যই কি হয় কি হয় না, আপনারা করে দেখেন, করলেই বুঝতে পারবেন হয় কি না। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। কারণ যদি সব বুং বাং দেই আপনাদের সময়টা নষ্ট হবে, যদি সব কাজ না হয় বেকার সময়টা নষ্ট করলেন, কষ্ট করলেন, সেই ক্ষেত্রে আমি চাই না যাতে আপনাদের সেই কষ্টগুলো বেকার হয়। একটা কাজ করার সময় অনেক কষ্ট হয়, সেটা আমি জানি, অনেক সময় দেওয়া লাগে। সেই সময়টা যাওয়ার পরে যদি সব কাজ না হয় তাহলে কিন্তু মনটা নষ্ট হয়ে যায়। আমি চাইবো যে আপনারা কষ্ট করে কাজ করলে যাতে কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট হয়, সেই জিনিসগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি এবং কি আপনাদের কাজে আসে। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যেগুলো নাকি আদি যুগের, সেই জিনিসগুলো আমি দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের কোনো কাজ মিস না হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।